এক ধরনের পুরনো বালুচুরি তোমরা তো 5 বছর ধরে অনলাইনে দেখে আসছো, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তোমরা দেখে আসছো। আজকে দেখো একদম নতুন ধরনের বালুচুরি দেবো। দেখো এরকম কালার সেটিং আছে। আজকের ডিজাইনটা দেখলে তোমরা সত্যি মানে এই ডিজাইনটার কিন্তু একদম প্রেমে পড়ে যাবে। তার কারণ হচ্ছে একদম নতুনত্ব স্টাইলে কিন্তু আমরা এই ধরনের বালুচুরিগুলো বানিয়ে এনেছি। দেখো কতটা বড় আঁচলের কাজটা রয়েছে, পুরো জরির ওয়ার্ক রয়েছে। আর আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখো আমাদের যে বালুচুরির কোয়ালিটিটা রয়েছে সেটার মধ্যে দেখো এরকম কিন্তু পাড়ের দিকে ইক্কতের কাজ আছে, আর বুটিটাই কিন্তু এরকম ইক্কতের কাজ। আর পুরো শাড়িটা দেখো মাত্র 599-এ কিন্তু আজকে বালুচুরি দিচ্ছি, যেখানে মার্কেটে 700 750 টাকায় বালুচুরি বিক্রি হচ্ছে। এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওপর কিন্তু এই দামে পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট তোমাদের যে ডিজাইনটা দেখাবো করাতের ওপর কিন্তু জামদানি। এই জামদানিটা কিন্তু মার্কেটে 250 টাকা বিক্রি হচ্ছে, আজকে একদম কিন্তু হোলসেল রেটে দিয়ে দিচ্ছি। দেখো এই ধরনের কোয়ালিটি একদম ডুয়েল টোনের ওপর রয়েছে, আর কাজ থাকবে অল ওভার। দেখো ভিতর পোর্শনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু অল ওভার কাজের ওপর থাকবে। আর কালার দেখো কত কত কালার থাকবে, অন্তত 20টা 25টা কিন্তু কালার সেটিং তোমাদের দেবো, যেরকম যে কালার চাইবে, লাইট সেট, ডিপ সেট, সব রকম সেটের কিন্তু কালার আছে। ডুয়েল টোন, কপার জরির ওয়ার্ক, দেখো কত কত কালার অপশান কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র 199, 200 টাকারও কিন্তু কম প্রাইসে আজকে পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের দেবো চান্দেরি কটন। দেখো মার্কেটে কিন্তু এই চান্দেরি কটনের মানে এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে ডিম্যান্ড রয়েছে। দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, একদম হোয়াইট সুতোর কিন্তু কাজ করা রয়েছে, পুরো প্রিন্টেড কাজ করা রয়েছে। আর এরকম কিন্তু পাড়ের দিকে জরি, কত কত কালার অপশান দেখো রয়েছে, অন্তত 8টা 10টা করে কিন্তু কালার অপশান, মানে লাল সাদা থেকে শুরু করে দেখো এরকম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে প্রচুর। এগুলোর দাম থাকছে মাত্র 380 টাকা। এরপর তোমাদেরকে দেবো যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির জামদানি। দেখো এরকম কিন্তু 20টা 22টা করে কালার অপশান কিন্তু হয়। এর মধ্যে একটা কাপড় আমি ওপেন করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জালের কাজ রয়েছে। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু 450 টাকা এই মুহূর্তে রেট চলছে, আমরা দেবো মাত্র 350 টাকা। এক ধাক্কায় কিন্তু মানে অন্তত 40% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ, 40% ডিসকাউন্টে কিন্তু পাচ্ছ। এরপর তোমাদেরকে দেখাবো একটা অর্গানজার ওপর সিল্কের ডিজাইন। দেখো এরকম কিন্তু অর্গানজার ওপর কন্ট্রাস্ট পাড়ের ওপর থাকবে, সিঙ্গেল টোন কালারও কিন্তু থাকবে। দেখো একদম ট্রান্সপারেন্সিটা দেখো কতটা সুন্দর থাকছে। এগুলো কিন্তু 650 টাকায় বিভিন্ন অনলাইন শপে বিক্রি হচ্ছে, আজকে দেবো মাত্র 450 টাকায়। নেক্সট থাকছে আমাদের মুগার কালেকশান। মুগা যেখানে মার্কেটে 1000-1200 টাকায় বিক্রি হচ্ছে, আজকে দেবো মাত্র 500-এ। 500-এ কিন্তু মুগার কালেকশান পেয়ে যাচ্ছ। এরপর তোমাদেরকে দেবো কাঁথা স্টিচ, যেগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড। দেখো এরকম কিন্তু কাঁথা স্টিচ থাকছে, দেখো কত সুন্দর দেখো ডিজাইনটা রয়েছে। এখানে কিন্তু এরকম কালার সেট রয়েছে। কেউ যদি মনে করে আমি এই কালারটা নেব না, অন্য কোনো কালার নেব, তার জন্য কিন্তু কালার অপশান রেডি রয়েছে। দাম থাকছে মাত্র 500-এর মধ্যে। কাঁথা স্টিচের আরও দুটো একটা তোমাদেরকে কালেকশান দেখাই। দেখো একদম নতুনত্ব কিন্তু আমরা এগুলো তৈরি করেছি। এগুলো কিন্তু একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখো একদম অল ওভার কাঁথা, দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো সম্পূর্ণ হাতের কাজ, সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান রয়েছে। দেখো এরকম অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 850 টাকা। এরপর তোমাদেরকে একটা শান্তিনিকেতনের কাঁথা স্টিচ দেখাচ্ছি, যেটা একদম ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে। দেখো কত সুন্দর কাজের ওপর রয়েছে, শাড়ির গ্লেজই থাকবে অন্যরকম, আর একদম হাতে পেলে তোমরা বুঝতে পারবে যে কতটা সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। এগুলোর দাম থাকবে কিন্তু 1250 টাকা। নেক্সট তোমাদেরকে একটা দেখাবো সিল্কের ওপর কটন ভার্সানের ওপর একটা কিন্তু গাদোয়াল। দেখো কতটা সুন্দর, একদম জরির বর্ডার করা থাকবে, আর অল বডিতে কিন্তু এই চেকসগুলো থাকবে, আর একদম গ্লেজি কিন্তু জরির বর্ডার থাকবে। এগুলোর দাম থাকবে মাত্র 600 থেকে 620 টাকার মধ্যে। নেক্সট তোমাদের একটা জালের মধ্যে একটা ডিজাইন দেখাবো, যেগুলো বেনারসি সিল্কের ওপর রয়েছে। মার্কেটে কিন্তু 800 850 টাকা দাম চলছে, আমরা কিন্তু আজকে তোমাদের দেবো মাত্র 650 থেকে 700 টাকার মধ্যে। শাড়িটা আরও একটু ওপেন করে দেখিয়ে দিই। দেখো জরির কাজটা কতটা গ্লেজ, একদম ডুয়েল টোনের ওপর। এর কিন্তু 4টে 5টা করে কালার অপশান হয়। নেক্সট আরও একটা বেনারসি সিল্কের ওপর তোমাদেরকে দেখাচ্ছি, যেটাকে কাতান সিল্কও অনেকে বলে। এই ডিজাইনগুলো কিন্তু মার্কেটে এই মুহূর্তে 800 850 টাকা যে কোনো শপে কিন্তু সেল হচ্ছে। আমরা কিন্তু আজকে তোমাদেরকে দেবো মাত্র 650 টাকায়, একদম কিন্তু অফার প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে। Das Textile মানেই সবসময় ভালো কোয়ালিটির জিনিস কম দামে কিন্তু সবসময় আমরা দিই। দেখো এরকম একটা ওপেন বর্ডারের মধ্যে এরকম ডুয়েল টোন ডিজাইন, দেখো কালারটা কত সুন্দর খেলছে। এগুলো কিন্তু ব্লাউজ পিসও কিন্তু সাথে রয়েছে। এরকম ধরনের ডিজাইন কিন্তু 800 850 টাকার কমে কিন্তু কোথাও পাবে না, কিন্তু আজকে এক পিস শাড়িও কিন্তু 650 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আরও একটা কাতান সিল্কের ওপর তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু কন্ট্রাস্টের ওপর হবে। দেখো কত সুন্দর আঁচলের কাজটা, আর অল বডি কিন্তু এই বুটটাটা কিন্তু থাকবে। দেখো কত সুন্দর পাড়ের কাজটা রয়েছে। এগুলো কিন্তু 650 টাকার মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো চলে আসবে। নেক্সট যে তোমাদেরকে কালেকশনটা দেখাবো তার আগে এর কালারটা দেখাই। দেখো পুরো ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠীর ওপর কিন্তু ডুয়েল টোন কালার এবং এই যে সিলভার জরির কাজটা রয়েছে, এই ধরনের কালারগুলো কিন্তু সমস্ত দিদিভাইদের ভীষণ ফেভারিট কালার এবং প্রচুর পরিমাণে ডিমান্ডেড এই কালারগুলো হয়ে থাকে। দেখো কত সুন্দর জরির কাজের ওপর একদম ওপেন বর্ডারের ওপর কিন্তু এইসব ডিজাইনগুলো রয়েছে। দেখো একদম বর্ডারটা দেখো একদম ইউনিক কিন্তু বর্ডার, আঁচলটার কাজও কিন্তু একদম নতুনত্ব কাজের ওপর। দেখো পুরো ডুয়েল টোন কিন্তু কালার টোন খেলছে। এর ওপর কিন্তু 5টা 6টা করে কালার অপশান তোমরা পাবে। সমস্ত কিছু দাম যাচ্ছে কিন্তু 650 থেকে 700 টাকার মধ্যে। এগুলোর কিন্তু দাম যাচ্ছে 750 থেকে 800 টাকার মধ্যে। নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু একদম ওপেন বর্ডারের ওপর। ওপেন বর্ডারের ডিজাইনগুলোতে বেশি ফোকাস করছি, তার কারণ এই ডিজাইনগুলো কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে কিন্তু ডিম্যান্ড। দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এই থাকছে আঁচল পাটটা, আর অল বডি দেখো কত সুন্দর ডুয়েল টোনটা কিন্তু কাজ করছে। ঠিক আছে, নেক্সট একটা দেখাবো তোমাদেরকে সিল্কের ঘিচার ওপর। এই ঘিচার ডিজাইনটা কিন্তু আজকে ভীষণ ডিজাইন, ভীষণ ডিম্যান্ড, প্রচুর পরিমাণে কিন্তু সেল হচ্ছে। দেখো অল বডি কিন্তু এই ঘিচার কাজটা রয়েছে, আর একদম কিন্তু হালকা লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো হবে। দাম থাকছে মাত্র 950। এরপর তোমাদেরকে একটা অর্গানজার ডিজাইন দেখাই। দেখো ভীষণ সুন্দর একটা ইউনিক অর্গানজার তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি। অল বডির কাজটা দেখো কতটা সুন্দর কাজ রয়েছে। দেখো এরকম থাকছে আঁচলের পাটটা, ফুল জরির ওয়ার্ক করা রয়েছে। আর অল বডিতে দেখো এরকম কিন্তু সুন্দর কাজটা রয়েছে, মাল্টি সুতোর কিন্তু কাজ রয়েছে। এগুলো মোটামুটি 1200 টাকা থেকে অর্গানজা শুরু, 1450 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে। এরপর তোমাদেরকে একটা দেখাবো জয়পুরি ইন্ডিগো। দেখো কত সুন্দর কালার অপশান, একদম মানে সোবার কালারের ওপর কিন্তু এগুলো রয়েছে। প্রচুর প্রচুর কালার অপশান, দেখো কতটা সুন্দর কালার, পিওর কটনের মধ্যে হবে, দাম থাকছে মাত্র 650 টাকা। নেক্সট তোমাদেরকে একটা নতুন কটনের আইটেম দেখাই। এই ধরনের আইটেমগুলো কিন্তু একদম মনোপলি আইটেম, যে কোনো শপে কিন্তু এগুলো তোমরা পাবে না। দেখো কত সুন্দর বিভিন্ন কালার কিন্তু মিক্সিং করে কিন্তু এই প্রিন্টগুলো কিন্তু করা হয়, একদম জয়পুরি কিন্তু প্রিন্ট রয়েছে। দেখো এর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার দেখো, এর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন রকমের কালার দেখো, মানে এত সুন্দর সোবার কালারের ওপর এগুলো রয়েছে। দাম থাকছে মাত্র 850 টাকা। মার্কেটে এই মুহূর্তে চলছে বিপি জামদানি। দেখো সেইগুলোই কিন্তু আমরা তোমাদেরকে দেখাচ্ছি। একদম মার্কেটে আমরা যেই জিনিসগুলো আনি সেইগুলোই কিন্তু তারপর ট্রেন্ডিংয়ে চলে। একদম অল ওভার কাজের মধ্যে অবিশ্বাস্য দামে কিন্তু দেবো। দেখো কেন ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম অল ওভার কাজ দিচ্ছি এবং এরকম কিন্তু ব্লাউজ পিস থাকছে, দাম থাকছে মাত্র 750 টাকা থেকে কিন্তু স্টার্টিং। এরপর তোমাদেরকে দেখাবো বিপি জামদানির ওপরেই কিন্তু আরও একটা ডিজাইন। এগুলো কিন্তু সেমি হার্ডের ওপর রয়েছে। এই সেমি হার্ডটা কিন্তু এই মুহূর্তে অনলাইনে ভীষণ পপুলার। দেখো কত সুন্দর কাজ রয়েছে, অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকছে, আর একদম কিন্তু লাইট ওয়েট। দেখো কত সুন্দর বিপির কাজগুলো কিন্তু রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি কিন্তু দেওয়া রয়েছে। এটার দাম থাকবে 850 টাকা মাত্র। নেক্সট আরও একটা বিপি জামদানির মধ্যে দেখাচ্ছি। দেখো অবিশ্বাস্য সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু কন্ট্রাস্ট কিন্তু আঁচলের মধ্যে হবে। দেখো ব্লাউজ পিসটা কতটা বড় দেওয়া রয়েছে, এক্সট্রা করে কিন্তু দেওয়া রয়েছে, মাত্র 750 টাকা। নেক্সট তোমাদের আরও একটা বিপি জামদানির মধ্যে দেখাচ্ছি। বিপি জামদানির প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু হিউজ কালার অপশান রয়েছে। দেখো একটা কিন্তু অফ হোয়াইটের সাথে দেখাচ্ছি, এটা কিন্তু রেড কালার নয়, টমেটো কালারের কিন্তু ম্যাচিং। দেখো কত সুন্দর কিন্তু বিপি জামদানিগুলো রয়েছে, দাম থাকছে মাত্র 850 টাকা। এরপর তোমাদেরকে সফটের ওপর দু একটা বিপি জামদানি দেখিয়ে দিচ্ছি। দেখো এই থাকছে সফটের ওপর একটা বিপি জামদানি, একদম অফ হোয়াইট কালারের ওপর দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার, দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। এর ভিতরে কিন্তু এই যে ব্লাউজ পিসটা কিন্তু আমাদের করে দেওয়া রয়েছে। দেখো এই হোয়াইট পার্টটার মধ্যে কিন্তু এই ব্লাউজ পিসটা করে দেওয়া রয়েছে। এগুলো 550 টাকা থেকে স্টার্টিং। নেক্সট আরও একটা বিপি জামদানির মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু 8টা 10টা করে কালার অপশান হবে এবং কোয়ালিটি কিন্তু একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মধ্যে হবে। এই আরেকটা বিপি জামদানি, এরও কিন্তু ভিতরে এই যে হাতাতে কিন্তু কাজটা করে দেওয়া রয়েছে। দেখো এই যে কাজটা কিন্তু করে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 550 থেকে 600 টাকা রেঞ্জের মধ্যে যাবে। নেক্সট আরেকটা সব জামদানির মধ্যে দেখাচ্ছি, একটু প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু সব জামদানি মাত্র 199 থেকে শুরু আপ টু 1600-1700 টাকা পর্যন্ত রয়েছে। দেখো কত সুন্দর অল ওভার জামদানির মধ্যে রয়েছে, এগুলোর দাম থাকবে 750 থেকে 800 টাকার মধ্যে। নেক্সট তোমাদের কিছু হ্যান্ডলুম কালেকশান আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুম কিন্তু জাস্ট 179 থেকে আমাদের কাছে শুরু। সেই কালেকশানটা দেখাচ্ছি না, কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওপর দেখাচ্ছি, যেহেতু সিজন তো শুরু হয়েই গিয়েছে, ফেস্টিভ সিজন। দেখো কত সুন্দর ডুয়েল টোনের মধ্যে কিন্তু এগুলো রয়েছে। এর দাম থাকবে মাত্র 850 টাকা। দেখো এত সুন্দর সুন্দর আজকে কালেকশান দেবো আর দাম থাকবে রিজনেবল। তার জন্যই তো দাস টেক্সটাইলকে মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত মানুষ দাস টেক্সটাইলে আসে। তার কারণ হচ্ছে একদম মানে সুন্দর কোয়ালিটি দেবো একদম কম দামের মধ্যে। এই ধরনের হ্যান্ডলুম বেনারসিগুলো যাবে কিন্তু মাত্র 450 টাকায়। তোমরা ভাবতেও পারবে না, হাতে এসে ধরলে বুঝতে পারবে যে এত সুন্দর কোয়ালিটি কিভাবে এরকম কম দামে দিচ্ছি। যেহেতু আমরা নিজেরা তৈরি করাচ্ছি, এগুলো নিজেরা একদম হোম প্রোডাকশান হচ্ছে, এই জন্য এইসব দামে। দেখো এই একটা কিন্তু পুরো খাদির মধ্যে যাচ্ছে, খাদির মধ্যে কিন্তু এরকম মাল্টি সুতোর কাজ, এগুলোর দাম যাবে মাত্র 350 টাকা। নেক্সট একটা শিউলি ফুল, এটা কিন্তু শিউলি ফুলের অল বডি ডিজাইনটা রয়েছে, ভীষণ চলে এই ডিজাইনটা, ভীষণ রিজনেবল রেটের মধ্যে রয়েছে, মাত্র 450 টাকা। নেক্সট আরও একটা ডিজাইন দেবো যেটা হ্যান্ডলুমের ওপর সানফ্লাওয়ার, যেটার প্রতি কিন্তু মানুষের এখনও প্রচুর পরিমাণে ভালোবাসা, প্রচুর পরিমাণে চাহিদা। কিন্তু আমরা কিন্তু এটা কমা কোয়ালিটি সুতোর ওপর না, ভালো কোয়ালিটির থানের ওপর কিন্তু এই হ্যান্ড প্রিন্টটা করাচ্ছি। এটার দাম থাকবে 450 টাকা মাত্র। নেক্সট কিছু তোমাদেরকে দেখাবো হ্যান্ডলুমের ওপর কটকি। দেখো একদম পিওর কটনের ওপর এই কালেকশানগুলো থাকছে, আর এটা কিন্তু ডুয়েল টোনের ওপর থাকছে, কটনের মধ্যেও কিন্তু ডুয়েল টোন আর সলিড এরকম বর্ডার। দাম থাকছে মাত্র 550 টাকা থেকে এগুলো স্টার্টিং, আপ টু 850-900 টাকা পর্যন্ত কিন্তু এইসব ডিজাইনগুলো হয় আমাদের কাছে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি হ্যান্ডলুমের ওপর একটা ঘিচা, একদম প্লেন বডির মধ্যে কিন্তু অল বডি ঘিচাটা বুনানো রয়েছে, খুব সুন্দর সফট কোয়ালিটির ওপর। প্রচুর পরিমাণে কিন্তু এই কাপড়টা মানে ডিম্যান্ড রয়েছে আমাদের কাছে। দাম থাকছে মাত্র 500 টাকা। নেক্সট তোমাদেরকে একটা দেবো লিলেন, যেখানে লিলেন 1600 1700 অন্তত 1200 টাকা থেকে শুরু, 1600 1700 2000 টাকা পর্যন্ত চলে যায়। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে তোমাদেরকে মাত্র 500 টাকায় লিলেন দেবো। দেখো অল যে আঁচলটা রয়েছে এরকম কিন্তু চেক বুনানো রয়েছে, আর বডিটা দেখো এরকম কিন্তু সিলভার জরি ও কপার জরি দিয়ে কিন্তু বোনানো রয়েছে। দেখো কতটা সুন্দর, মাত্র 500-এর মধ্যে কিন্তু তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাবে। নেক্সট তোমাদেরকে দেবো একটু টিস্যুর মধ্যে কালেকশান, এগুলো কিন্তু ভীষণ ডিমান্ডেড আমাদের কাছে, প্রচুর পরিমাণে প্রোডাকশান হচ্ছে। দেখো কত সুন্দর পাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই টিস্যুর মধ্যেই কিন্তু আমরা দু তিনটে ডিজাইন করেছি, যেগুলোর কিন্তু দাম মোটামুটি 550 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত রয়েছে। দেখো এরপর টিস্যুর যে ডিজাইনটা দেখাচ্ছি এরকম কিন্তু বালুচুরি ওয়ার্কের মধ্যে কাজ রয়েছে, ভীষণ কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, প্রচুর পরিমাণে এই ডিজাইনগুলো সেল। নেক্সট আরও একটা টিস্যুর মধ্যে দেখাচ্ছি, যেটা কিন্তু এটাও কিন্তু একদম ইউনিক একটা পাড়ের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাড়গুলো থাকবে আলাদা। দেখো এগুলো কিন্তু পুরো ইয়েলো কালারের সুতো দিয়ে কিন্তু মিনেকারি কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র 600। নেক্সট আরও একটা টিস্যু দেখাচ্ছি, যারা একটু কম দামের মধ্যে চাইছো তাদের জন্য দেখাচ্ছি, একদম ডুয়েল টোন কাজ করা এবং কটন, এগুলো পুরোপুরি কটন সুতো বুনানো। দেখো একদম ডুয়েল টোন কিন্তু খেলছে, এরকম প্লেন বডির মধ্যে সরু বর্ডারের ওপর কাজ। এইগুলোর কিন্তু খুব চাহিদা রয়েছে এই মুহূর্তে মার্কেটে। দাম থাকছে মাত্র 550 টাকা। নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু পুরো অল বডি কিন্তু বুটি, সাদা সুতো এবং কপার জরির কিন্তু ওয়ার্ক। আর এইটার পাড়টা বলবো একটু ফোকাস করতে, ভীষণ সুন্দর কিন্তু পাড়ের ডিজাইনটা এটা রয়েছে। দাম থাকছে মাত্র 500 টাকা। নেক্সট এরপর তোমাদেরকে হ্যান্ডলুমের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই, যেটা কিন্তু একদম জামদানি প্যাটার্নের কিন্তু কাজ করা রয়েছে। দেখো কত সুন্দর ডিজাইনটা রয়েছে, আর এরকম কিন্তু পাড়ের দিকটা ওপেন বর্ডারের ওপর কিন্তু ডিজাইনটা করা। এরকম ধরনের আমাদের কাছে আরও প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। এরপর তোমাদেরকে দু একটা মসলিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো মসলিন। এই মুহূর্তে কিন্তু এই মসলিনের কিন্তু প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে, খুব ডিম্যান্ড কিন্তু মসলিন। দেখো কত সুন্দর কোয়ালিটির ওপর রয়েছে। একটু জাস্ট একটা কিন্তু পার্ট আমি এরকম হাতে তোমাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এই রকম কোয়ালিটি মার্কেটে তো অনেক ধরনের জিনিস কিনছো, এই কোয়ালিটি কি পাচ্ছ? নিশ্চয়ই এই ধরনের কোয়ালিটি পাচ্ছ না। দেখো এরকম কিন্তু আমাদের কাছে কিন্তু অজস্র কালার অপশান রয়েছে, হলুদের সাথে রানী পাড়, দেখো বটল গ্রিন, দেখো সব রকম কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখো মসলিনের আরও বিভিন্ন রকম ডিজাইনও কিন্তু রয়েছে। মসলিন কিন্তু শুরু হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে 899, মাত্র 900 টাকারও কিন্তু কম থেকে পাচ্ছ। তো ভিডিওতে প্রচুর কালেকশান দেখালাম, শপে আসলে কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা দেখতে পাবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এই মুহূর্তে শিপিং প্রত্যেকটা পিনকোডে হচ্ছে। এইটুকু বলবো, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে দাস টেক্সটাইলে একবার ভিজিট করো, তোমাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব একবার দাস টেক্সটাইলে ভিজিট করার জন্য। নমস্কার।